হ্যালো বন্ধুরা, welcome back to my channel S M S family blog. আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখান থেকে ভিডিও শুরু করলাম, আর সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। আর সবাইকে জানাই গুড মর্নিং, আর বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে ভালোবাসা। তো আমি যখন ভিডিওটা এডিট করছি তখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজটা সবাই বুঝতে পারছো। আর এই যে দেখো গ্রামের বাড়ি, যেহেতু আমি এডিটিং করতে পারি না, ওই জন্য আমার গড়িয়াতে এসে তারপরে এডিটিং করতে হয়। তো দেখো আমি এই যে চাল, মানে গ্রামে তো এই যে টিনের ট্যাঙ্কি বলে, এই ট্যাঙ্কির মধ্যে তো চাল রাখে, তো সেখান থেকে চালটা বার করছি। যেহেতু এই জায়গাটা আমরা এটা রাখবো না, এটা অফ সাইডে মানে ও ভিতরের দিকে যে বারান্দা আছে বারান্দার দিকে রেখে দেব। আর এই পোর্শনটা পুরোটাই খালি করে দেব, যাতে অনেক লোক এক জায়গায় বসে খাওয়া দাওয়া করতে পারে, আর রান্নাঘরটা যেন পুরো পরিষ্কার থাকে সব সময়। ওই জন্য এই চালের ট্যাঙ্কিটা আমরা উপরে তুলে দেবো। তার জন্য দেখো সমস্ত চাল বের করে ফেলেছি। আর সকালে আমি রান্নার কাছে যাইনি, আমার শাশুড়ি মা রান্না করছে, আমি এই কাজ করছি বলে শাশুড়ি মা বলল যে আমি রান্না বসাচ্ছি, তুমি এই কাজটা করো। কিন্তু তার মধ্যে আমাদেরকে আবার যেতে হবে, যে লোনের বিষয়ে আমি গেছিলাম তোমাদেরকে বলেছি যে টাকাটা আনতে যেতে পারিনি, সেই টাকাটা আনতে যেতে হবে, তার জন্য তো সেই জন্য আবার যেতে হবে। যেহেতু ইদানিং আমাদের একটু টাকার সমস্যা হচ্ছে, কারণ তোমাদেরকে বললাম না যে একটা সুখবর আসছে সুখবর আসছে, তার জন্য তো সেই জন্য যেখানে যা টাকা পয়সা আছে সব কিছু তুলে নেওয়া হচ্ছে, যেহেতু টাকাটা লাগবে। তো চলো আমি চালগুলো তো বের করে ফেলেছি, এবার ট্যাঙ্কিটা ধরে নিয়ে উপর বারান্দায় নিয়ে যাব। নিয়ে এই যে ডাব্বা ড্রাম যা কিছু আছে, সমস্ত যা কিছু আছে সব কিছু সাজিয়ে এক সাইড করে দেব, সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরা না দেখলে বুঝতে পারবে না যে কোথার থেকে জিনিস তুলে নিয়ে কোথায় নিয়ে গেছি। আর আমি না চাল বার করতে পারছি না, দেখো আমার হাত যাচ্ছে ঠিক আছে, কিন্তু এরিয়াটা বড় তো আমি ভিতর থেকে চালটা টেনে এনে বের বের করতে পারছি না এরকম আর কি। আর আমার মেয়ে দেখো ওখানে কি বলছে, মা চাল দে, চালের ধুলো তো সব তোমার গায়ে। আমি বলছি সে আমার গায়ে হোক, কিন্তু জিনিসটা তো আমার পরিষ্কার করতে হবে না। আর কি ধুলো, যেহেতু আতপ চাল এগুলো, এগুলো কিন্তু সেদ্ধ চাল নয়, আতপ চাল। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, কি বলবো, ধারণা করার বাইরে। তো বন্ধুরা একটু কাজ করতে করতে চলে আসলাম, কারণ অনেকটাই প্রায় গোছানো হয়ে গেছে। তোমাদেরকে আমি দেখাবো, একটু বাদেই দেখাবো। আর এদিকে দেখো ইনি এসে সবজির ওই গামলিতে পড়েছে, পড়ে অনেকগুলো ভেন্ডি খেয়ে নিয়েছে, বাঁধাকপি ওই সাইডটা হাফ খেয়ে নিয়েছে, মানে এনার কোনো শান্তি নেই। আর একজন আছে চৌকির নিচে লুকিয়ে আছে। আর একে দেখলে আমার এত হাসি পায় ধারণা করার বাইরে। মানে আমার পেটে না, ও আমি ওকে কোলে নিয়েছিলাম, আমার পেটে আঁচড় দিয়েছে। তো এত বদমায়েশ, এত বদমায়েশ ধারণা করার বাইরে। তো শ্বশুরমশাইকে বললাম ঘরে দিয়ে আসো ওকে। তো বন্ধুরা অলমোস্ট ডান। দেখো এই যে ওই এক লাইন দিয়ে সমস্ত সব কিছু সাজিয়ে দিয়েছি। আর এই অপর সাইডটা টোটালি পরিষ্কার রেখেছি। আর গ্যাস সিলিন্ডার আমাদের বারান্দাতে ছিল, সেইটাই এখানে এনে দিয়েছি। মানে এক সাইডে মাটির উনুন, এক সাইডে গ্যাস। এবার বলো কেমন লাগছে জায়গাটা। তো বন্ধুরা দেখো পিছন দিকটা পুরো পরিষ্কার করে দিয়েছি। কালকে আমি যখন উনুন গোবর দিতে আসব, মানে নিকানো যেটা বলে, তখন এই জায়গাটা পুরোটাই মানে গোবর দিয়ে দেবো আর কি। আমরা গোবর দেওয়া বলি গ্রামে। তো এখন একটু দোলনায় বসছি, আবার যাব সেই লোনের টাকাটা আনতে, ওই জন্য একটু দোলনায় বসছি। আর কি কষ্ট হচ্ছে, মানে অতটা চাল বার করেছি, বের করে মানে কি বলবো, গায়ে প্রচুর পরিমাণে ঘাম হয়ে গেছে আমার। তো বন্ধুরা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই যে দেখো প্রচুর মানে কি সুন্দর লাগছে সেটা দেখো, মানে প্রচুর প্রচুর ভালো লাগছে আমার যে পুরো জায়গাটা আমি পরিষ্কার করতে পেরেছি। অলরেডি আমি পরিষ্কার করতে পেরেছি, মানে পুজোর সময় এসে আর কোনো চাপ থাকবে না। তো বন্ধুরা কথা বলতে বলতে অনেকটাই বেলা হয়ে গেছে, আর আমরা কাজ মিটিয়েও চলে এসেছি। আর এই যে দেখো এতে কিন্তু বেশি নয়, জাস্ট পঞ্চাশ হাজার আছে, কারণ লোনটা তো আমাদের নিতেই হতো, কারণ এখন একটু টাকার দরকার আছে, ওই জন্য তোমরা কিছু মাইন্ড করো না যে টাকা দেখাচ্ছে, টাকা দেখাচ্ছি না, জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমাদের মানে সাধারণ মানুষের কতটা কষ্ট, কতটা প্রবলেমের মধ্যে যেতে হয়, তাই না? আর আমি যখন ভিডিও এডিট করছি মেঘও ডাকছে, বৃষ্টিও হচ্ছে। তো চলো আপাতত এই কাজটা তো কমপ্লিট হলো। ওদিকে ছেলে আমার পুকুরে পড়েছে, মানে সাঁতার কাটছে, সেই সাঁতার কাটা জ্যাকেট নিয়ে, তো সেটা দেখাই। এই যে দেখো জ্যাকেট পরে নেমে যাচ্ছে। আর একটা দিক থেকে একটু নিশ্চিন্ত হওয়া গেছে, কারণ বড়রা যখন জলে নামে ও ডাঙায় উঠে মানে উপরে ও মানে এমন করে যে ও যদি একটু যেতে পারতো তো ওর ভালো লাগতো। তো এখন সেটা ও মানে নিজে থেকেই এ করতে পারে আর কি। এই যে দেখো ও ওর মতো জ্যাকেট পরে চলে এসছে। আর এইটা হচ্ছে ওর বন্ধু, মানে আমাদের এক জায়ের বৌমার, মানে আমাদের বৌমার ছেলে বলতে পারো। তো যাই হোক, এই যে দেখো ছেলে এই জলে পড়েছে, কখন উঠবে জানি না। ওর ঠাকুরদাকে বললো যে তুমি গাছতলায় এসে বসো, আমি পুকুরে সাঁতার শিখবো। আর আমার তো ওদিকে রান্না করতে যেতে হবে, কারণ দুপুরের খাওয়া দাওয়াটা তো করতে হবে। তো ছেলে দেখো এই যে বসে আছে, শুয়ে আছে, দাঁড়িয়ে আছে, মানে জলে যে কি করছে ভগবান জানে। তো আমি বাবাকে ডাকছিলাম যে বাবা তুমি আসো, এসে চেয়ারটা নিয়ে গাছতলায় বসো, কারণ ছেলে এখানে পুকুরে নেমেছে। কারণ নটা বাজতে দিচ্ছে না, ও সাঁতার শিখবে। মানে এই যে জ্যাকেটটা পেয়েছে না, ও নটা বাজতে দিচ্ছে না, মানে চলো চান করবে, চলো চান করবে। তো এই সকালবেলা কেউ চান করে? আর ওর ঠাকুরদা তো এখন চানই করবে না। আরে এখন তো নটা সাড়ে নটা বাজে, এই সময় কি করে চান করবে? এখনও রান্না হয়নি, কিচ্ছু হয়নি, ও এখন জলে নেমে গেছে। আর মেঘ ডাকছে শুনতে পাচ্ছ? কারণ আমি তো গ্রামে একটাও ভিডিও এডিট করতে পারি না, যেহেতু এখানে যেরকম এসে ঘর মানে জানালা দরজা বন্ধ করে দিয়ে ভিডিও এডিট করি, ওখানে তো আর পারি না, খোলা জায়গায় এ চেঁচাচ্ছে ও চেঁচাচ্ছে, এরকমই হয় আর কি। তো বন্ধুরা এই যে দেখো, আমি কখন থেকে বলছি তুই উঠে আয়, উঠে আয়, ও উঠবে না। বাবাকে ডাকছি, বাবা খবর দেখছে, যেহেতু মমিতা দেবনাথের খবর দেখছে, ওই জন্য উনি উঠবে না এখন, যেহেতু খবরে একবার বসে গেলে উনি উঠবে না। তো আমি বললাম তো ঠাকুরদাদা এখন আসবে না, তুই আয় তাড়াতাড়ি এখানে। তো আমি আবার ওইটা মানে খুলে আবার দেখছিলাম যে ওইটা উল্টো সুল্টো করে লাগানো যায় কি না, কিন্তু আবার আটকে দিয়েছি। আমি বললাম পরে ঠিকঠাক করে দেখব যে কোনটা কিভাবে সুবিধা হচ্ছে। আমি বললাম তুই এখন উঠে আয়, বাবা আর ঠাকুরদা যখন নামবে তখন তুই আবার নামবি। ও দিনে যে কতবার চান করছে তার কোনো ঠিক নেই। এবার না জ্বরে পড়ে, মানে এখন তো জ্বর হচ্ছে ঘরে ঘরে না, ওই জন্য আমার টেনশান হয়। আর কি জোরে জোরে মেঘ ডাকছে, আমি ছেলে মেয়েকে টিউশন আন থেকে আনতে যাব, মানে আমার সারাদিন দৌড়াতে দৌড়াতে আমার জীবন বেরিয়ে যায়। ওই জন্য আমি তোমাদেরকে বারবার বলেছি যে আমি সকালের দিকটা ভিডিওটা আপলোড করে দেব।
তো বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এই চান করতে চলে আসলাম, আর একটু তাড়াতাড়ি করেই চানটা করে নিচ্ছি। তাড়াতাড়ি বলতে তাড়াতাড়ি আর হবে কি করে বলো, এক গামলি জামা কাপড়, মানে আমি জামা কাপড় নিয়ে বার করেছি, শ্বশুরমশাই বলছে যে আমার ধুতিগুলো একটু কেচে দাও। তো আমরা তো আর বলতে পারি না যে কেচে দিতে পারবো না। আর আমি যখনই বাড়ি যাই তখনই আমার শ্বশুরমশাই শাশুড়ি মার চেষ্টা করি সবার জামা কাপড় পরিষ্কার করে দিতে। আর এই যে দেখো বেড কভার, মানে এইখানকার যে খাটটা আমার গড়িয়ার যে খাটটা, সেই খাটটা বড়, আর এখানকার মানে গ্রামের যে খাটটা, সে খাটটা দুজনের খুব কষ্ট করে হয়।
তো তোমরাই জানো যে আমাদের গ্রামের বাড়িটা কেমন, মাটির আর ছোটো ছোটো ঘর। তো ওতেই ভালো, ওটাই ভালো, পাকা ঘরে থাকার থেকে ওটাই ভালো। তো দেখো আমি এক এক করে সমস্ত জামা কাপড় পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে আমি একবারে চান করে নেব, কারণ দুপুরে রান্নাটাও তো করতে হবে না, অলরেডি কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। কিন্তু আমি এই চান করি, চান করে যেয়েই কিন্তু রান্না বসিয়ে দিই। আর আমার শাশুড়ি মা সব কিছু কেটে রেডি করে গুছিয়ে রেখে দেয়। আর সবথেকে বড় কথা, গ্রামে আসলে পুকুরে চান করতে কিন্তু বেশ মজাই লাগে। আর জল আছে, মানে কলের জল আছে, টাইমে জল আসে, কিন্তু কি বলো তো ওই জিনিসটা মানে কি বলে যে পোষায় না, মানে চান করে পোষায় না। তো যাই হোক, আমি পুকুরে চান করতে খুব ভালোবাসি। তো সবাই বলে যে ওই দিক থেকে এসে পুকুরে চান করো, আমার এটাই ভালো লাগে। তো বন্ধুরা চান খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে একটু রাস্তার দিকে যাচ্ছি। রাস্তার দিকে বলতে এই জাস্ট নদীর রাস্তার দিকে যাচ্ছি, আবার বাড়ি চলে আসবো, কারণ এখন বাজে প্রায় তোমার আড়াইটা থেকে তিনটে। তো এই সময় তো আর রাস্তায় বসা সম্ভব নয়। তো আমার মেয়েকে বলছিলাম যে চল একটু রাস্তা থেকে ঘুরে আসি, ঝাউ গাছের দিক থেকে একটু রিলস বানাবো আর কি। তো বন্ধুরা দেখো রাস্তায় উঠে গেছি, আর সামনে কিন্তু সব সময় লোক থাকে, মানে আমাদের এই সাঁতরকোনার ঘাটে সব সময় লোক থাকে, কারণ বোট তৈরি হচ্ছে, যে ট্যুর বোটগুলো হয়, ট্যুরিস্ট বোটগুলো, সেইগুলোই হচ্ছে। আর গ্রামের ওয়েদারটা দেখো, মানে সদ্য সদ্য ধানের মানে ধান ফুলছে, মানে সেই যে একটা গন্ধ, গন্ধটা যা লাগে কি বলবো। আর আমাদের এই নদীতে না সব সময় লোক থাকে একটাই কারণ, কারণ ফল পাতা আসে, লোক তো সেই ফল পাতা তোলে, আর দুমদাম করে আমার উপরে কিন্তু আওয়াজ হচ্ছে, আমাদের আমার ছেলে আর অর্ক খেলা করছে। তো চলো একটু ভিডিও বানাই। তো বন্ধুরা আমি শর্ট ভিডিও কটা বানিয়ে নিয়েছি, আর ওপারটা জঙ্গল, এপারটা ঝাউ গাছ, মাঝখানটায় রাস্তা। তো লোকেশানটা কেমন সেটা বলো, যারা শর্ট ভিডিও বানাতে চাও চলে আসো আমাদের বাড়ির এখানে। আর উপরে বলছিলাম না আমার ছেলে আর অর্ক দৌড়াচ্ছে, দুমদাম করে আওয়াজ হচ্ছে। তো জাস্ট দেখো ঝাউ বাগানটা, মানে এইটা পুরোটাই পুরোটাই ঝাউ বাগান, আর অনেক দূর অনেক দূর চলে গেছে। আর ওপাশটা তো নদী, Sundarban নদী সবাই জানো। তো দেখো আমি ঝাউ গাছগুলো নিয়ে কি করছি, আর এখন ছোটো ছোটো আছে এগুলো খুব সুন্দর লাগছে, কিন্তু একটু বড় হয়ে যখন উপরের দিকে ঝাড়গুলো উপরের দিকে হয়ে যাবে তখন আর নিচের দিকটা ফাঁকা হয়ে যাবে, আর ভালো লাগবে না। এখন ছোটো ছোটো আছে, খুব সুন্দর লাগছে। তো আমি কিন্তু শর্ট ভিডিও অনেকটাই বানিয়ে নিয়েছি, আর আমার বেশিরভাগ শর্ট ভিডিও একই শাড়িতে হয়ে যায়। কি করব, লোকেশান তো ভালো পেয়ে যাই না, ওই জন্য। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো প্রায় বিকাল হয়ে গেছে, আর সবাই কাঠ নিতে চলে এসছে। যেহেতু এখন বর্ষা হচ্ছে, যে এক দুদিন রোদ দিচ্ছে, ওপর থেকে ওপর থেকে সবাই বস্তা ভরে নিচ্ছে, কেউ অনেকে নেওয়া হয়ে গেছে, আর আমরা দেখো সবার লাস্টে নিচ্ছি, কি করব।
তো বন্ধুরা যেটা বলছিলাম, মানে সবাই ভরে নিয়ে চলে গেছে আর আমরা একটু একটু করে নিয়ে যাই, আর যেগুলো শুকায় সেগুলোই নিয়ে যাই, ভিজেগুলো তো নিয়ে যাওয়া সম্ভব নয়। তো দেখো সবাই অনেকে নিয়ে যাচ্ছে, আর ওই মাথার দিকে দেখো আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে আছে, ওখানে আমার কাকা শ্বশুররা ফল তুলছে। আর জাস্ট এইটা দেখো, মানে সূর্যটা ডুববো ডুববো ভাব, আর তারের উপরে পাখিগুলো বসে আছে। জাস্ট মানে এই লুকটা দেখো, এদিকে নদী রাস্তা, এদিকে ঝাউ গাছ, আর জাস্ট সূর্যটা ডুবছে। মানে এটা আমি ভিডিও না করে আর পারলাম না। মানে শুধু তারগুলো দেখো, মানে ওই যে কারেন্টের তারটা দেখো, আর সূর্যটা জাস্ট ডুবছে, সেই মানে মনোভাবটা কি বলবো। তো বন্ধুরা এই যে দেখো আমার সৈন্যগণেরা চলে এসছে, আর ওই বড় হচ্ছে ওটা আমাদের ভাগ্নি, ওকে প্রায় তোমরা ভিডিওতে দেখেছো। আর আর আমি ভিডিও বানাচ্ছি বলে ও ওরকমই করছে, আর যখনই আমি ভিডিও বানাই ওরকমই করে। তো তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাবে যে ও আর আমি একসাথে শর্ট ভিডিও করেছি। ওই যে দেখো ঝাউ গাছটা, ওখানটা এই সোজা করে একদম অনেক দূর পর্যন্ত ঝাউ গাছ। আর এই কাঠগুলো বাবা নিয়ে যাবে, বাবা বলল আমাকে আগে তুলে দাও, আমি বললাম ঠিক আছে তোমাকে আগে তুলে দিচ্ছি, আর আমাদের ওর কাছ থেকে আমরা আমারটা তুলে নেব। তো লাস্টে বস্তা নিয়ে আমি যাব, আর শাশুড়ি মা আগে চলে গেছে, আর ওই যে কাকা শ্বশুর সবাই জানে আমি ভিডিও করি, তো সবাই কাঠ তুলছে। আমি ভাবলাম যে বসে বসে কি করব, আমি একটু ভিডিও করি। আর দেখো আমি বাড়ি থাকলে এরকমই করি, আমার শ্বশুরের সামনেও খুলে গেল।
আর এদিকে দেখো আমার শাশুড়ি মা গন্ডগোল করছে, আর সেজো কাকি শাশুড়ি মা ওই দাঁড়িয়ে আছে, মানে সেজো কাকি শাশুড়ি মা একটু অসুস্থ, প্যারালাইজড, ওই জন্য বাম হাতটা তুলতে পারে না। আর ওই মাথার দিকে ছোটো কাকি, আর এই যে বাবার সঙ্গে ঝগড়া করছে মা। তো বন্ধুরা বিকালবেলা কাঠ টাট নিয়ে এই যে চলে এসেছি। দেখো আমাদের রান্নাঘরের পাশ দিয়ে এই যে রেখে দিয়েছি, কারণ বর্ষার সময় তো এখন কাঠ গুছিয়ে না রাখলে তো পাখায় রান্না করতে পারবো না। তো অলরেডি কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, এই যে দেখো। আর আমাদের বাড়ি আসলে শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। তো কতটা রাত হয়ে গেছে দেখো। তো বন্ধুরা তোমাদেরকে তখনই বলছিলাম আমি যে বাবার সঙ্গে মা ঝগড়া করছে, কী কারণে ঝগড়া করছে, মানে গরু ছাড়িয়ে গেছিলো, ওই জন্য মা বাবার সাথে ঝগড়া করছিল। তো বন্ধুরা আমি রান্না করছি, আমার মেয়ে বাইরে যেয়ে দেখো কখন ভিডিও করেছে বাইরে থেকে। তো আমি বলছি যে তুই বাইরে থেকে ভিডিও করছিস কেন, তুই রান্নাঘরে চলে আয়। তো বলে না আমি বাইরে থেকে ভিডিও করে দিচ্ছি, কারণ জানালাটা বড় আর দেখা যাচ্ছে তোমাকে এখান থেকে। আমি বলছি অন্ধকারে এখন বাইরে যাস না। বলছে বাইরে তো লাইট দেওয়া আছে, ওকে কি বলবে বলো। আমি বললাম যে তুই ভেতরে আয়, কারণ বাইরে এইভাবে রাত্রে না যাওয়াই ভালো, বাচ্চা মানুষ যতটা সাবধানে রাখা যায় সবাই জানো আর কি।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে বাঁধাকপি চিংড়ি মাছ, কারণ আগের দিনে চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি হচ্ছে। আর আমাদের রাত্রে একটা তরকারি করে আগের দিন মানে খুব ঝামেলা হয়েছে, কারণ আমার ছেলে বলে আমাকে ঝোল দাও, মেয়ে বলে আমাকে ঝোল দাও। এবার আমরা সবাই মিলে খাবো, তো ওই জন্য একটা তরকারি করেছিলাম বলে অসুবিধা হয়ে গেছিলো। কিন্তু আমাদের কিন্তু রাত্রে একটা তরকারি হয় না, না না করে সকালে বলো, দুপুরে বলো, আর রাত্রে বলো, দুই থেকে তিনটে তরকারি তো হবেই। ছোট ছোট করে দুই থেকে তিনটে তরকারি হবে। আর সকালবেলা দুপুরবেলা তিনটের বেশিও হয়ে যায়, মানে জোগাড় হয়ে গেলে হয়ে যায়, কিন্তু মিনিমাম আমাদের তিনটে করে তরকারি অবশ্যই হবে। তো দেখো আমার অলরেডি রান্না হয়ে গেছে। আর এই মাছগুলো মানে কিছুটা রান্না হয়েছিল আর এই কিছুটা ছিল, একবারে তো সব রান্না করা সম্ভব নয়, কিন্তু বাজার থেকে আনে। তো চলো দেখি আমি পুরো রান্নাটা কমপ্লিট করি, তারপরে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা, রান্না অলমোস্ট ডান। আর লাস্টে একটু ভাত বসিয়ে দিয়েছি, কারণ ভাত একটু অল্প হয়ে যাচ্ছে, কিন্তু আতপ চালের ভাত বসিয়েছি। তোমাদের দাদা খুব পছন্দ করে আতপ চালের ভাত, কিন্তু আমার এক টাইম ঠিক আছে, কিন্তু দু টাইম আমি আর খেতে পারবো না। আমি জানি না আতপ চাল আমার ঠিক ভালো লাগে না। তো এবার যাব ঘরে। তো দেখো ঘরে এসে আমি শুয়ে পড়েছি, আর এখন তো বাজে প্রায় সাতটা সাড়ে সাতটা। তো গ্রামে আসলে জাস্ট রান্না করো, খাও দাও, ঘুরে বেড়াও, শুয়ে পড়ো। এখানে আমার ছেলে মেয়ে আসলে পড়তেও বসে না, কিচ্ছু না, ওরা বাইরে টিভি দেখছে, আমি ঘরে শুয়ে পড়লাম। তো আমি শুয়ে পড়েছি, এবার আমি কিন্তু আস্তে আস্তে ঘুমিয়ে যাবো, লাস্টে তোমাদের দাদা এসে ডাকবে তারপরে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে প্লিজ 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 গ্রামের ভিডিওগুলো সবাই সম্পূর্ণ অবশ্যই দেখবে, কারণ তোমরা দেখলে আমার ভালো লাগবে। আর ছোট্ট একটা কমেন্ট করে যাবে, আর যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বন্ধুরা, দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো।